দর্শক, চলে আসলাম আমরা নয়ন ভাইয়ের নিকট। দেখি আজ নয়ন ভাই কি গরু নিয়ে আসলো এবং কবে কি জবাই করা হবে। দীর্ঘদিন পরে আসলাম, একটু আমরা জানার চেষ্টা করি। নয়ন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ। কি এটা ভাই?
এটি পাকিস্তানি পাকড়া ভাই।
পাকিস্তানি পাকড়া।
পাকড়া জি।
এটা কি ষাঁড় নাকি?
এটা সার, এটা দামুর ভাই, পাকড়া দুটো দেখেন।
আচ্ছা, পাকড়া। দর্শক আমরা একটু দেখাই, খুবই চমৎকার কিন্তু আমরা এই পাকিস্তানি পাকড়া দেখতে পাচ্ছি। ভাই, এটা জবাই কবে করতে চাচ্ছেন?
এর জব ভাই, এই শুক্রবার আমি বুটি জবা করবো তো, তারপর আলা করবো বা মাঝখানে।
মানে পরের সপ্তাহে করতে চাচ্ছেন, অথবা জানা দিবেন তো এটা অবশ্যই আপনি।
জি জি, মাঝখানে। হ্যাঁ, জানা দেবো ভাই। এটা তো মানে আমার একটা সমস্যার কারণে আমি মানে ঝামেলা না করতে চাই, মানে গ্যাঞ্জাম না হোক এর জন্য।
মোটামুটি ঝামেলা মুক্ত হলে তারপরে আপনি এটা জবাই করবেন।
না না, একসাথে জব করতে ভাই গ্যাদারিং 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 হয়ে যাবে ভাই, এই একটা গ্যাদারিং না হয় এর জন্য।
একসাথে তো মানে সবগুলো হচ্ছে না, হচ্ছে না। হুম হুম। ভাই, এটা কেমন, কত কেজি বিক্রি করবেন?
এটা দাম ধরা হয় নাই ভাই, ভুট্টি দাম ধরেছে, ভুট্টি শুক্রবার কাটবো এটা জানি।
এটা এটা এখনো দাম দর বলতে পারতেছেন যে কত করে বিক্রি করবেন?
না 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 না, ভুট্টি
আচ্ছা আচ্ছা, এটা কি এই একদিনেই জবাই করবেন এটা নাকি?
জি, এটা তো একদিন যাবো, মানে ভুট্টাকে যাবো করবো, দুটো একদিন করবো জি, শুক্রবার।
মানে এই দুটো একদিনে করবেন, এই তো? হ্যাঁ, শুক্রবার তো, যে কোনো শুক্রবার তো করবেন।
জি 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 জি।
কেমন ধরেন ভাই, এখানে মাংস কেমন হতে পারে, এটা কেমন মনে হচ্ছে আপনার?
4 মণ আছে, এটা 110 কেজি আছে।
সংগ্রহ করলেন কোথা থেকে ভাই এটা?
এটা ফার্মেতে, যে কোনো এক ফার্মতে আনছে।
ফার্ম থেকে সংগ্রহ করেছেন।
জি জি,
আমরা একটু দেখাই দর্শক, মদিনা ফার্ম না?
মদিনা ফার্মতে আনছে।
দর্শক আমরা দেখাই যে খুব চমৎকার কিন্তু এখানে পাকিস্তানি পাকড়া যেটা বলে অনেকেই, এটা আসলে কিন্তু ধামর এবং ওই পাশেরটা আমরা ষাঁড়। এটা আসলে আগামী শুক্রবার অথবা আগামীকাল কিন্তু হচ্ছে না, যেটা এটা হবে অন্য হবে, ওটা আমরা পরে দেখাচ্ছি। এটা হয়তোবা কোনো এক সপ্তাহ শুক্রবারে এটা জবাই করা হবে। এবং এই পাশে আমরা দেখতেছি পাকিস্তানি পাকড়া। আসলে এটাকে পাকিস্তানি পাকড়াই বলে নাকি অন্য কোনো নাম আছে?
জি জি, পাকিস্তান, না না, এটা পাকিস্তানি পাকড়াই বলে।
পাকড়াই বলে না? এটা ষাঁড় তো না ভাই?
জি ভাই, স্যার
এটা ওজন কেমন হতে পারে ভাই? আনুমান 110 কেজি।
110 কেজি, এটা হবে 4 মণ।
আর এটা 4 মণ। এটা মনে হয় যে একটু বেশি হবে না ভাই? কি ধামর এটাই ভালো হবে নাকি মাংস নাকি ষাঁড়, এটা কি মনে হচ্ছে আপনার কাছে?
যে যেটা পছন্দ করে সেটাই দেবো। কেউ সার পছন্দ করে, কেউ দামর পছন্দ করে, যে যেটা পছন্দ করে বলে দেবো।
আনুমানিক কি বলা যায় যে কত টাকা কেজি আপনি এটা সেল করার সম্ভাবনা আছে আনুমানিক?
এটা ভাই আমরা কম দামে মাংস বিক্রি করি, কম দামে বিক্রি করবো। কত হবে? 600-700 টাকা হবে এমন, এত বেশি তার হবে না।
মানে ওইরকম বেশি হবে না, অনেকে তো অনেক বেশি বিক্রি করলো।
না না, আবার ওই দামে বেচতে পারি, ঠিক নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আমরা পরে জানতে পারবো। আচ্ছা, আমরা এখন ভুট্টি তিনটা দেখি, যেটা বলে পাকড়া। এখানে এই ষাঁড়টা দেখতে পাচ্ছেন, যেহেতু এটা যে কোনো শুক্রবারে কিন্তু এই পাকড়াটা কিন্তু জবাই হবে এবং এটা আপনার,
পাকিস্তান ইনপুট করে নামাইছি, হ্যাঁ ডাইরেক্ট পাকিস্তান টানাইছি।
তাই নাকি বিমান ল্যান্ড করছে?
হ্যাঁ, বিমানে এনে ল্যান্ড করছি। হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাহলে তো আর কোনো কথা থাকে না।
হ্যাঁ, একবার আবার কথা থাকবো করতে, জিনিসই তো পাকিস্তানি।
হুম হুম জিনিস পাকিস্তানি ল্যান্ডও করছে এখানে।
যদি বাংলাদেশে একটা পাওয়া যায় তাহলে আপনার, যদি বাংলাদেশে একটা পাওয়া যায় তাহলে ওটা আপনার।
আচ্ছা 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 আচ্ছা। কেমন কেমন ভাই মাংস কেমন হতে পারে এটা?
ফাইন মাংস।
ফাইন না?
হ্যাঁ, জিনিসই তো দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটা আনুমানিক কতটুক মাংস হচ্ছে আপনাদের ধারণা? যেটা 110 কেজি হবে, ভালো মতো হবে নাকি?
এই 110 কেজি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক আমরা এটা দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে পাকিস্তানি পাকড়া, খুবই সুঠাম সুন্দর একটি সার কিন্তু দেখালাম। আমরা আর একটা ধামরও দেখানোর চেষ্টা করলাম। এই পাশে আসলে আমাদের ভুট্টি, এই তিনটা ভুট্টি আমরা দেখাবো যেটা আগামীকাল জবাই হবে। আগামীকাল যে জিনিসগুলো জবাই হবে আমরা একটু একে একে জানাবো। আমাদের নয়ন ভাই এখানে আছে। আসলে আমাদের বেশ কয়েকদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে, এই কারণে কিন্তু আসলে কিছুদিন একটু নয়ন ভাই একটু আস্তে আস্তে বা ধীর গতিতে একটু উনি কেনা বেচা শুরু করছে। ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে আমরা আবার পুনরায় দেখতে পারবো যে কিন্তু উনি আগে যেমনভাবে কেনা বেচা করতো এবং আকর্ষণীয় কিছু জিনিস এনে কিন্তু কেনা বেচা করলো। এখন আমাদের মোটামুটি আগামী শুক্রবার অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু সেটা শুরু হতে যাচ্ছে নাকি নয়ন ভাই?
দোকান বন্ধ ছিল না ভাই, দোকান চালু ছিল, মানে পাশে দোকান চালু ছিল গলি ভিত্তে।
চলছে একটু। হ্যাঁ হ্যাঁ
এটাই।
ভাই, এই যে ভুট্টিটা দেখতে তো খুবই চমৎকার একটা ভুট্টি ভাই।
জি জি,
জবাই করবেন কয়টা?
তিনটা যদি কাস্টমার তিনটা জবা করাবো ভাই।
তিনটাই হবে। আচ্ছা আচ্ছা। এইটা ভাই কতটুক মাংস হতে পারে ভাই? এটা আনুমানিক 110 কেজি।
110 কেজি। 10।
কেমন দরে ভাই বিক্রি করবেন এটা মাংস?
অরিজিনাল ভুট্টি গরু মাংস 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, একদম অরিজিনাল 1000 টাকা কেজি, নিচে হবে না এই তো?
জি জি জি।
আচ্ছা, নাকি আবার মাপের পর একটু কম বেশি করার চিন্তা ভাবনা আছে?
না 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 না, আমাদের একটা আইডিয়া না এটা কয় কেজি হইতে পারে, এটা তো একটা আইডিয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া আছে।
এটা গরু,
এবং এটা ইনশাল্লাহ আগামীকাল দর্শক আমরা একটু দেখাই, এই ভুট্টিটা কিন্তু আগামী কাল অর্থাৎ শুক্রবার কিন্তু ভাই কটার সময় জবাই হবে?
এটা আপনি জবা হবে 8টার দিকে।
এটা কিভাবে এটা বিক্রি করবেন ভাই?
এটা আলাদা দোকান থাকবে।
এটা কি মিক্সিং করবেন নাকি
না না, সব পিস পিস থাকবে, ঝুলান থাকবে, এটার সাথে কলিজি নাই, মাথা নাই, কিছু নেই, সব এটা আলাদা থাকবে, খালি ফ্রেশ মাংস থাকবে, ঝুলান পিস করা থাকবে।
মানে ঝুলন্ত পিস যা যা চয়েস অনুযায়ী নিবে?
জি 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 জি।
যেহেতু আপনি উটেরটা মিক্সিং করেছিলেন, এটা হচ্ছে না এটা না।
না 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 না, এটা পিস থাকবে, সব পিস থাকবে।
দর্শক আপনারা এই যে
আপনি দেখছেন তো আমার দোকানে এখনও 600 টাকা গরু মাংস বিক্রি করতেছি।
হ্যাঁ
আমরা কোনো কলিজা মিলাই না, ফ্যাপড়া মিলাই না, মাথা মিলাই না, গরু পা মিলাই না, আমরা ফ্রেশ মাংসটাই বিক্রি করার চেষ্টা করি বেশিরভাগ। 600 টাকা কেজি বিক্রি করতেছি।
600 টাকা কেজি। দর্শক আমরা একটু দেখাই, এই ভুট্টি সারটি কিন্তু আগামীকাল অর্থাৎ শুক্রবারে জবাই হবে এবং আপনাদের চয়েস অনুযায়ী কিন্তু এখান থেকে মাংসগুলো সংগ্রহ করতে পারবেন। যেহেতু এই মাংসগুলো কেটে পিস পিস করে রাখা হবে এবং আপনাদের চয়েস অনুযায়ী এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রতি কেজি আপনার মাংস নিতে হলে 1000 টাকা দিতে হবে। এই তো ভাই, ধন্যবাদ।
জি ভাই জি।
আমরা আরেকটা দেখাই ভাই, আরেকটা আনেন একটু।
দর্শক, আমরা এটা দেখালাম, আমাদের পাশে আরো একটা ভুট্টি আছে, আমরা এটাও দেখানোর চেষ্টা করব। খুবই চমৎকার, আমাদের পাশে কিন্তু আরো একটি ভুট্টি চলে আসলো, খুবই লাল কালার, এটা কিন্তু ধামর। ভাই এটাও কি 1000 টাকা কেজি হবে ভাই?
1000 টাকা কেজি সব।
এটা ভাই কতটুকু মাংস হতে পারে?
80 কেজি।
80 কেজি। ইনশাল্লাহ আগামীকাল নিতে পারবেন নাকি?
জি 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 ভাই জি
যা যা চয়েস অনুযায়ী নিতে পারবে। দর্শক, আমরা এটা দেখাই, এই যে ভাই আমাদের নয়ন ভাই বলছে যে এটা এই বুটিটা কিন্তু 80 কেজি ওজন হবে। আগামীকাল আপনারা এই মাংসগুলো সংগ্রহ করতে পারবেন 1000 টাকা কেজি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুঠাম দেহের একটি ধামর ভুট্টি গরু, এটা জবাই হবে, আপনারা এটা সংগ্রহ করবেন। ঠিক আছে ভাইজান?
জি ভাই।
তারপর এটা দেখাই ভাই, একটা নিয়ে আসুন। দর্শক দেখতে পাচ্ছি খুবই চমৎকার কিন্তু আমাদের একটা ভুট্টি সার চলে আসলো। ভাই নয়ন ভাই, অদ্ভুত একটা সার ভাই এটা।
জি ভাই,
এটা ওজন কেমন হয় ভাই?
এটাও 80 কেজি হবে ভাই।
80 কেজি হবে। ষাঁড়ের মাংস কি একই দরে ভাই?
এটা ভুট্টি স্যার।
ভুট্টি সার কিন্তু এটাও কি একই দরে হবে?
জি একই দাম ভাই।
1000 টাকা কেজি।
জি জি ভাই।
এটা সংগ্রহ করতে পারবে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 8টায় জুমা নামাজ পর্যন্ত পাবেন।
সকাল 8টা থেকে জুম্মা নামাজ পর্যন্ত, যতটুকু প্রয়োজন হয় সেই অনুযায়ী তো আপনি জবাই করতেছেন নাকি ভাই?
জি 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 ভাই।
দর্শক আমরা একটু দেখাই। দর্শক এটা একটা সুঠাম দেখেন একটা ভুট্টি সার, এই সারটা কিন্তু আগামীকাল জবাই করা হবে। আমাদের নয়ন ভাই বলছে যে এটা 80 কিলো মাংস হবে, অর্থাৎ আপনারা এই ভুট্টির মাংস যদি সংগ্রহ করতে চান তাহলে 1000 টাকা কেজি কিন্তু আমাদের এই মাংসটা দিতে হবে। বা চমৎকার দেখতে পাচ্ছেন, বা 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 চমৎকার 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 সার। সুমন ভাই, ভাই কি নিয়ে আসলেন ভাই?
এটা ভুট্টি, ভুট্টি অরিজিনাল ভুট্টি, কাশ্মীরি ভুট্টি, অরিজিনাল দেশি ভুট্টি এটা।
এটা ভুট্টি, ভুট্টি কাশ্মীরে ভুট্টি, অরিজিনাল ভুট্টি না?
হ্যাঁ, মাংস একদম কচকচ হইব, কচকচা।
মাংস কেমন হতে পারে ভাই? কচকচা না?
হ্যাঁ, জিরাফের যেমন কচকচা।
কচকচা 80 কিলো মাংস হবে, 80 কেজি, সুঠাম দেহে না?
হ্যাঁ, 80 কেজি, একটুও কম হবে না। হ্যাঁ, এই যে দেখছেন
আচ্ছা, এগুলো কি আছে এসে কি আরো বেশি বড় হয় ভাই নাকি এটুকু হয়?
না, এর চেয়ে বড় হয় না এটি। এই হ্যাঁ, এটা কালার সুন্দর হবে।
এইরকম না? মাংস কালার কেমন হতে পারে ভাই? এটা সুন্দর হবে না এবং খুবই টেস্টফুল হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
এটা কি দাঁতটা হয়েছে নাকি ভাই? দুই দাঁত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইজানের সাথে একটু কথা বলে। ভাই এটা তো দামর নাকি ভাই?
জি ভাই,
কেমন মনে হচ্ছে ভাই এটা?
এটা অনেক মনে করেন এটার মাংস সাদা বের হবে, একদম সাদা রসমলাই, রসমলাই, হ্যাঁ রসমলাই, রসমলাই।
সুস্বাদু একদম হবে না? রসমালাই না? দেখতে তো রসের মানে ওই রসমালাইয়ের মতো লাগতেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে কতটুকু মাংস হবে ভাই?
এটা 110 কেজি আছে।
110 কেজি। ষাঁড়ের মাংসটা ভালো হয় নাকি এটা মাংস?
যে যেটা পছন্দ করে, যে সার খায় স্বাদ পায়, কেউ দামুর খায় স্বাদ পায়, যে যেটা পায়, ঠিক আছে।
যে যেটা পছন্দ করে। আচ্ছা আচ্ছা, বাহ, সবই রাখে যার যেটা প্রয়োজন অনুযায়ী।
আমাদের মহাজনে সবই রাখে, হ্যাঁ, যার যেটা চয়েস হয় এটা নেওয়া যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ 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 ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কি ভাই? এটা ভুট্টি, ভুট্টি কেমন হবে ভাই এটা?
এটা ভুট্টি, ভুট্টি। হ্যাঁ, রসমালাই, রসমালাই, রসমালাই।
রসমালাই।
হীরা চুন্নি পান্না, হীরা চুন্নি পান্না।
চুরি পান্না।
এটার নাম কি ভাই?
পান্না।
পান্না।
পান্না, হীরা চুরি পান্না, এটা
পান্না নাম রাখলেন কেন ভাই?
এই পান্নার মতন তো চললেই আর দেখেন না।
শোনেন, ভালো মাংস হবে তো নাকি ভাই?
ভালো,
এটা কি তিনটে কালকে একসাথেই জবাই করবেন নাকি আগে পিছে হবে?
আগে পিস করে হবে।
আগ পিস করে হবে না?
হ্যাঁ,
1000 টাকা কেজি মাংস, ভালো তো হওয়ার কথা ইনশাল্লাহ, নাকি?
1000 ভালো হবে না কেন? ভালো হইতে হবে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ দুটা পাকড়া পাকিস্তানি ষাঁড় দেখালাম এবং তিনটা ভুট্টি, যার মধ্যে দুইটা ছিল ধামর আর একটা ছিল ষাঁড়। এবং এই ভুট্টি গরুর মাংস কিন্তু আগামীকাল পাওয়া যাবে, সেটা হলো 1000 টাকা কেজি। কালকে সকাল 8টা থেকে আপনি যতক্ষণ পর্যন্ত কেনা বেচা হয় এবং চাহিদা অনুযায়ী আসলে কতগুলো দরকার হয় ওইভাবে কিন্তু এখানে নয়ন ভাই জবাই করবেন নাকি ভাই? নয়ন ভাই, যদি কিছু বলার থাকে সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে বলেন।
না, আমার ক্রেতা যারা ভুট্টি মাংস পছন্দ করেন, আপনারা অরিজিনাল ভুট্টি খেতে পছন্দ করেন, কালকে সকালে আমার দোকানে এসে পড়বেন, অবশ্যই পাবেন।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।